একদম নির্দিষ্ট সময়ে যে ডিএটা দিয়েছিল, আর আমাদের এই অর্ডারটা যে এর আগে আমি দেখালাম, এই অর্ডার পরবর্তী কেন্দ্রীয় সরকার এবং আমাদের রাজ্য সরকার আমাদের ডিএটা কিভাবে দিয়েছে সেটা এবার একটু লক্ষ্য রাখুন। দেখুন, এআইসিপি কেন্দ্র তো ষষ্ঠ বেতন কমিশন, এটা বলার অপেক্ষা রাখে না, আর আমাদের পঞ্চম বেতন কমিশন। তাহলে একদম নির্দিষ্ট সময়ে এআইসিপিআই মেনে কেন্দ্র পেয়েছে, অন্যান্য রাজ্য অধিকাংশ রাজ্য পেয়েছে। কারণ রাজ্য সরকার যেটা সাবমিশন করেছে, 8টা রাজ্য দেখিয়েছে যে তারা একদম কেন্দ্রীয় হারে পাচ্ছে না, কিন্তু তারা আমাদের থেকে বহু আগে আছে, আর অধিকাংশ তাহলে রাজ্য পাচ্ছে। তাই কেন্দ্র এমনকি এই রাজ্যের কর্মচারী যারা দিল্লি চেন্নাইতে থাকে। এবার লক্ষ্য রাখুন যে এআইসিপিআই মেনে 1/7/2006 দিয়ে এটা হয়েছিল কেন্দ্রীয় সরকারের, 1/7/6 2%, 2-এর সঙ্গে 4 যোগ হয়ে 1/1/7 6%, 6-এর সঙ্গে 3% যোগ করে 1/7/7 9%, তারপরে আরো 3% যোগ হয়ে 1/1/8 12%। এই 4 কিস্তি বললাম, এই কারণে বললাম পরবর্তী 5 কিস্তির সঙ্গে আবার আর একটা সামঞ্জস্য রেখে পরবর্তী বক্তব্যটা আমি বলছি। এবার ওই যে অর্ডার দেখবেন, অর্ডারটা বলেছে যে 1/4/2008 থেকে আমাদের দিয়ে দেবে, তাই 1/4/2008 থেকে আমরা 2% পেয়েছি, 1/6/8 থেকে আমরা আরো 4 যোগে 6% পেয়েছি, 1/11/8 থেকে আরো 3 যোগে 9% পেয়েছি, 1/3/2009 আরো 3 যোগে 12% পেয়েছি। আপনাদের মনে আছে কেন এটা 4 কিস্তি বললাম? এই 12% দিয়ে নির্দিষ্ট নিয়ম মতো কেন্দ্রীয় সরকার দিল্লি চেন্নাই অন্যান্য স্টেট গভর্নমেন্ট পেয়েছে, ঠিক আছে, যা এটা ধরছি না। আমাদের যে 12% আমরা পেয়েছি, বামফ্রন্ট সরকার সেই সময় ছিল, বলেছিল 3 বছর ধরে এই বকেয়াটা তারা কর্মচারীদের হাতে তুলে দেবে, 2 বছর দিয়েছে, এবং শেষ যে কিস্তিটা সেটা তৃণমূল সরকার এসে আবার দুটো ভাগে ভাগ করে দিয়েছে, আমরা জানি। এবার ওই যে অর্ডারটা দেখিয়েছি, অর্ডারের ভিত্তিতে তারপরে 1/7/2008, 1/7/2008-এ কেন্দ্রীয় সরকার আরো 4% দিয়ে দিল, তাহলে 12-র সঙ্গে 4 হলো। এই যে 4% দিয়ে 1/4/2009 আমরা দেখুন 1/7/2008-এ 16% আমাদের হলো গিয়ে 1/4/2009 16%। হ্যাঁ, এইবার 1/7/2008, 1/4/2009 মোটামুটি কিন্তু কাছাকাছি আমরা চলে আসলাম। এই যে 16% দিয়ে যোগে আমরা কিন্তু নূতন বেতনটা পেয়েছিলাম। অর্থাৎ এটাও একটু বলে রাখি যে 16% দিয়ে যোগে বাম আমলে নয়া বেতনে আমরা বেতন পেয়েছিলাম, আর বর্তমানকালের আমলে আমরা 1/1/20 থেকে বেতন বৃদ্ধি হলেও আমরা কিন্তু ডিএ হাতে পাইনি, 1/1/21 থেকে পেয়েছি। একটু বলে রাখা উচিত, সেই কারণেই বললাম। অর্থাৎ আমরা সবসময় দেখেছি যে কর্মচারীদের এই রাজ্য সরকার কিভাবে আমাদের বঞ্চিত করেছে। বঞ্চিতরও একটা মাত্রা থাকে, কিন্তু সেই মাত্রা মানে আকাশ ছোঁয়া হয়ে গেছে। যাই হোক, আর ওদিকে তুলছি না। এবার যে সারণীটা দেখুন, দেখাবো 2 নম্বর পেজের সারণীটা, এখান থেকেই কিন্তু আপনারা একদম খাতায় কষবেন, খাতায় কলম নিয়ে বসবেন এবং তারা আপনাদের বলে দিচ্ছি, আপনারা নিজেরাই কিন্তু হিসাবটা কষে নিতে পারবেন। এখানে দেখুন উপরে যেটা বলেছি যে 1/9/2006 দিয়ে যা দেওয়া হয়েছিল 1/4/9 থেকে বেতনের সঙ্গে, সে কারণে 1/7/2009 বকেয়া ক্লেম করেছে। এটা আমি আগেও বলেছি, এটা ছেড়ে দিন। আপনাদের দেখুন ওখানে সারণীর মধ্যে আছে কেন্দ্র দেয় কত শতাংশ দিয়ে, কেন্দ্রটাই হচ্ছে All India Consumer Price Index, এটা মনে রাখবেন। হাতে পেয়েছি কবে, কবে পাওয়ার কথা ছিল, তাহলে আমরা কত মাস বকেয়া আমাদের হিসাবে আনতে হবে। এবার দেখুন এই সারণীটা আমি আগেই বলেছি যে 1/7/2009 থেকে আমরা দিয়ে চেয়েছি, ওই যে 1/4/2 যে 6% দিয়ে যোগে আমরা বেতন পেয়েছি, তারপরে তো আপনার AICPI মেনে ডিএটা দেওয়ার কথা রোপাতেই বলা ছিল। তাহলে 1/4/9-এর পরে ওটা 1/1/9 দিয়েছিল, তাই 1/4/9-এর পরে তো শেষ হচ্ছে 30শে জুন 2009, তাহলে 1 জুলাই 2007 থেকে আমরা ক্লেম করেছি। তাই 1/7/2009 যে 6% দিয়ে ক্লেম করেছি, কিন্তু বামফ্রন্ট সরকার সেটা দিয়েছিল 1/12/2009। All India Consumer Price Index অনুসারে ডিএটা দেবে বলেও কিন্তু বামফ্রন্ট সরকার তখন 5 মাস পরে দিয়েছিল। তাই 5 মাসের হিসাবটা হবে কিভাবে হবে, যেমন 1/7/2009 আমি আগেই বলেছি বেসিকের কথাটা আপনাদেরকে বলে দিয়েছি, যার যা বেসিক এই 1/7/2009 রাখবেন, ইন্টু 6% ইন্টু 5 মাস হয়ে গেল। আপনারা সাইডে লিখে রাখবেন খাতা পেনে। এইবার তারপরে আসছে আবার 1/7/2009, দুটো হবে, কারণ দুটো হবে তো, প্রথমটা 1/1/2009, তারপরে এটা ইন অরিজিনাল 1/7/2009, সেটাও কিন্তু আমাদের বামফ্রন্ট সরকার নির্দিষ্ট সময় দেয়নি, কমাস পরে দিয়েছে। এই ওই যে নির্দিষ্ট সময় যে 1/7/2009 যে 5% দিয়ে, সেটা 1/4/2010-এ পেয়েছে, সেটা 9 মাস। এবার ঠিক 9 মাস হিসাবে 1/1/2010-এর দিয়ে 1/1/10-এর দিয়ে সেটা 8%, 1/1/2010-এর দিয়ে সেটা 8%, সেটা দিয়েছে 1/12/2010-এ, সেটা 11 মাস, 11 মাস পরে সেটা পেয়েছি। তারপরে 1/7/2010, 1/7/2010-এ 10%, সেটা পেয়েছি 1/1/12-তে।